কক্সবাজার এক্সপ্রেস ট্রেন এখন চকরিয়া উপজেলা রামপুর সাহারবিল রামপুর স্টেশনে এসে পৌঁছল। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কক্সবাজারগামী একটি ট্রেন, যেটিকে বলা হয় কক্স এক্সপ্রেস, কক্সবাজার এক্সপ্রেস। আপনারা দেখতে পাচ্ছেন এটি এই মুহূর্তে কক্সবাজারের উদ্দেশ্যে চকরিয়া উপজেলা রেল স্টেশনে এসে পৌঁছল। এখানে পাঁচ মিনিট বিরতির পর তারা এই ট্রেনটি আবার কক্সবাজারের উদ্দেশ্যে রওনা হবেন। ইতিপূর্বে এই ট্রেনটি কক্সবাজার থেকে কক্সবাজার দিকে রওনা হবেন, এখন চট্টগ্রাম থেকে আসতেছে। পাঁচ মিনিট বিরতি নেবে। এখানে ওঠানামা, যাত্রী ওঠানামা করার জন্য এখানে পাঁচ মিনিট বিরতি দিচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এই ট্রেনটি এখন কক্সবাজার উদ্দেশ্যে রওনা হবে। এখানে আমরা দেখতে পাচ্ছি দূরপাল্লার যাত্রীরা ওঠানামা করতেছে এই স্টেশন থেকেও। এখানে যাত্রী হিসেবে আমরা বিভিন্ন শিশু এবং বয়স্ক এবং তরুণ তরুণীদেরও দেখতে পাচ্ছি এই ট্রেনের মধ্যে। এখন সময় সাড়ে সাতটা। এই সাড়ে সাতটা ট্রেনটি কক্সবাজারের উদ্দেশ্যে রওনা হবেন। আপনারা দেখতে পাচ্ছেন অনেক লম্বা। দর্শক এখন রওনা হচ্ছেন কক্সবাজারের উদ্দেশ্যে, আস্তে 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 চলে যাচ্ছে কক্সবাজারে। পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজারের উদ্দেশ্যে আন্তনগর ট্রেনটি এখন কক্সবাজারের উদ্দেশ্যে রওনা হচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে ট্রেনের মধ্যে যে যাত্রীরা আছে তারাও আমাদেরকে খেয়াল করতেছে এবং তারা দেখতেছে বাহিরের অবস্থা। খুব সুন্দরভাবে যাচ্ছে ট্রেনটি।
এই মুহূর্তে চকরিয়া সাহারবিল রেল স্টেশন ক্রসিং করে কক্সবাজারের দিকে রওনা হয়েছেন, আপনারা দেখতে পাচ্ছেন।